এটা আমাদের কটেজ, মূর্তি রিভার বনানী রিসর্টে আমরা আছি। এই যে আমাদের কটেজ, সেটা একটুখানি ভেতর থেকে দেখাই গিয়ে। সুন্দর পার্ক আছে আর একদম নদীর ধারে। একটু পরে নদীতে যাব, আপাতত ঘরে ঢুকছি। এই ঘর একদম সব বেতের আর বাঁশের তৈরি। সুইচ আছে, নাম্বার লেখা আছে, একদম বাঁশ আর বেতের তৈরি। এসি আছে, বেতের আলমারি, নিচে একটা এক্সট্রা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, একটা এক্সট্রা বেড দেওয়া রয়েছে, যদি দরকার হয় বেড ব্যবহার করতে পারেন। দুটো চেয়ার আছে আর একটা ব্যালকনি। ব্যালকনিতে বসেও সারাদিন কেটে যাবে। মূর্তি নদী দেখা যাচ্ছে। আরো কিছু কটেজ এদিকে আছে, এটা আমাদের কটেজ। এখানে বসার জায়গা আছে, খুব সুন্দর। আমরা আগে কখনো এই রিসর্টটায় থাকিনি, বেশ ভালো লাগলো। চলুন দেখা যাক, ঘরটা আরেকবার দেখে নিন। একটু অন্ধকার অন্ধকার, তবে ঘরে আর কতক্ষণ থাকবো। টিভি আছে, বাথরুমটাও দেখিয়ে নিই। বেশ পরিষ্কার পরিচ্ছন্নই। বেসিন, টয়লেট, বালতি, মগ। মূর্তি বনানী ইকো রিসর্ট ট্যুরিজমে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অনলাইন বুকিং হয়। একদম গাছে ঘেরা, সুন্দর করে সাজানো। ওই যে হনুটা দুলছে। বাচ্চাদের খেলার, বড়দের বসার, গল্প করার একটা সুন্দর জায়গা রয়েছে। আর সবচেয়ে যেটা জরুরি বা যার জন্য আসা, সেটা হচ্ছে মূর্তি রিভার। মূর্তি রিভার এই যে দেখতে পাচ্ছেন, মূর্তি রিভার রয়েছে, নিচে বলছে।